বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই বলিউডের লেটেস্ট মুভি হাউসফুল ফাইভের এক্সপ্লেনেশনে। এখন আপনারা যেমনটা জানেন যে এই মুভিটা এইমাত্র থিয়েটারে রিলিজ হয়েছে, তাই আমরা এটাকে ট্রেলারের ক্লিপস দিয়ে এক্সপ্লেন করার চেষ্টা করব। তাই ভিডিওর থেকে অডিওতে বেশি মনোযোগ দিন। বন্ধুরা, কাহিনীর শুরুটা একটা ক্রুজ শিপে হয়, যেখানে একজন রক্তমাখা ডাক্তার পালাচ্ছিল। তার পেছনে একজন মাস্ক পরা কিলার ছিল। কিলার ডাক্তারকে ধরে মেরে ফেলে। এরপর কাহিনীটা দুদিন পেছনে চলে যায়, যখন আমেরিকার সপ্তম ধনী ব্যক্তি অজিত ডোবরিয়াল ওই শিপে তার একশততম জন্মদিন পালন করতে যাচ্ছিল। ওই শিপে অজিতের সাথে তার অনেক বোর্ড অফ ডাইরেক্টরসও ছিল, তার ছেলে দেবও ছিল। কিন্তু অজিতের হঠাৎ হার্ট অ্যাটাক হয়, যার কিছুক্ষণ পরেই অজিত মারা যায়। তখন অজিতের লয়ার এখানে তার হলোগ্রাম will চালায়, যেখানে অজিত তার সব বোর্ড অফ ডাইরেক্টরস আর সঙ্গীদের সাথে কথা বলে আর জানায় যে তার ওয়ারিশ হল তার প্রথম স্ত্রীর ছেলে জলি, যার ব্যাপারে এখানে উপস্থিত কেউই জানে না। অজিত বলে যে জলির নিতম্বে একটা চিহ্ন আছে, সে লেফট হ্যান্ডেড আর তার একজন ফরেনার স্ত্রী আছে, সে শীঘ্রই তোমাদের শিপে দেখা করতে আসবে। অজিত তার দ্বিতীয় স্ত্রীর ছেলে দেবকে বলে যে বেটা, এটা তোমার দায়িত্ব যে জলি যেন তার হক পায়। অজিত বলল যে যদি জলি কোনো কারণে এখানে না আসে, তাহলে আমার পুরো সাম্রাজ্য তোমরা নিজেদের মধ্যে ভাগ করে নিও। এটা শুনে এই সবাই দুঃখিত হল যে যে জিনিসটা তাদের সবার হওয়া উচিত ছিল, সেটা এই কখনো না দেখা জলিকে দিয়ে দেওয়া হবে। তো এখানে শিপে অজিতের যে বার্থডে পার্টি হওয়ার কথা ছিল, তারা এটাকেও ক্যান্সেল করে না, কারণ অজিতের মৃত্যুর খবর বাইরে এলেই তাদের স্টক অনেক নিচে নেমে যাবে। এরপর জলির আসার সময় হয়। এখানে একজন লোক জল্লাবুদ্দিন ওরফে জলি আসে। সে বলে যে দেখো, আমার নিতম্বে চিহ্ন আছে, আমি লেফট হ্যান্ডেড আর এই আমার স্ত্রী আফগানিস্তান থেকে এসেছে। তো জল্লাবুদ্দিনের সব কথা শুনে সবাই বিশ্বাস করে ফেলে যে ওই জলি। কিন্তু তখনই সেখানে জলভূষণ ওরফে জলি টু এর এন্ট্রি হয়, যেও তার নিতম্বে মার্ক, লেফট হ্যান্ডেড আর তার শ্রীলঙ্কা থেকে আসা স্ত্রী শশিকালাকে দেখায়। এটা দেখে দেব রেগে যায় যে কোনো ব্যাপার না, এখন আমি নিজেই খুঁজে বের করব যে তোমাদের দুজনের মধ্যে আসল জলিকে। কিন্তু তখনই সেখানে জলি থ্রি অর্থাৎ জুলিয়াসের এন্ট্রি হয়, যাকে দেখে অজিতের তোতা গুছি বলে যে এ তো সেই লোক যে অনেক বছর আগে আমার বাবাকে মেরেছিল। তো জুলিয়াস এখানে এসে জিজ্ঞেস করে যে আমার বাবা কোথায়, আর এখানেই দেব তাদের জানায় যে তিনি মারা গেছেন। এটা শুনে তিনি জলি কাঁদতে শুরু করে। জুলিয়াস বলে যে এরা দুজন আসল জলি নয়, আসল জলি আমি। আমার স্ত্রীকে দেখো, ওনাদের মতো নকল ফরেনার নয়, একদম আসল ফরেনার লাগে, ও নেপাল থেকে এসেছে।
জুলিয়াসের স্ত্রী কাঞ্চি বলতে লাগল যে আমার স্বামী আসল জলি। তিন জলি আর তিন জলির স্ত্রীদের মধ্যে ঝগড়া শুরু হয়। এটা দেখে দেব বলে যে হয়েছে আর না, এখানে কোনো অমর আকবর অ্যান্টনির ফিল্ম চলছে না। দেব তার ডাক্তারকে বলল যে এদের তিনজনের ডিএনএ টেস্ট করো আর খুঁজে বের করো আসল জলিকে। আমার আগামীকাল সকাল দশটা পর্যন্ত রেজাল্ট চাই, আর ততক্ষণে আমাদের এই ভিআইপিদের এন্টারটেইন করো। তো শিপে পার্টি শুরু হয়ে যায়, আর এখানেই আখেরি পাস্তা ড্রিঙ্কসে কিছু মেশায়।
আর সেই ড্রিঙ্কস ভুল করে তিন জলি আর তাদের স্ত্রীরা পান করে। এরপর সিনটা ডাক্তারের ল্যাবে শিফট হয়। এখানে সেই কিলার ডিএনএ টেস্টের সাথে কারসাজি করছিল, যাকে ডাক্তার দেখে ফেলে আর সেই কারণেই তাকে খুন করা হয়। তো কাহিনীটা পরের সকালে যায়, যখন জুলিয়াসের নেশা ভেঙে চোখ খোলে আর তার বিছানায় তার সাথে জলভূষণের স্ত্রী শশীকলা ছিল। জুলিয়াস তাকে দেখে অবাক হয়ে যায়। এখন তাদের দুজনের ওই ড্রিঙ্কসের কারণে কিছুই মনে ছিল না যে কাল রাতে কি কি হয়েছিল। এরপর জুলিয়াস জলভূষণের ঘরে যায়, কিন্তু এখানে সে জল্লাবুদ্দিনের স্ত্রী জারায়ের সাথে ঘুমিয়ে আছে আর জল্লাবুদ্দিন পাস্তার সাথে ঘুমিয়েছিল। তাদের একজনেরও রাতের কিছুই মনে নেই। আর উপরন্তু জুলিয়াসের স্ত্রী কাঞ্চি কাউকে দেখা যাচ্ছে না। এটা দেখে জুলিয়াসের থেকেও জল্লাবুদ্দিন বেশি চিন্তায় আছে যে কাঞ্চি কোথায়। তার কাঞ্চির নাম্বারও জানা ছিল। তখনই জল্লাবুদ্দিনের পকেট থেকে সেই ডাক্তারের ফোনটা বের হয়, যাকে দেব ফোন করে নিজের কাছে ডাকছিল যে ডিএনএ টেস্ট নিয়ে এসো। তো এখানে জুলিয়াসের কাছে একটা বন্দুক বের হয়, আর জলভূষণের পায়ে এক জুতো একরকম আর অন্য জুতো অন্যরকম ছিল। তখন সবাই মনে করতে লাগল যে রাতে তাদের সাথে এমন কি হয়েছিল। আর এখানেই তারা কাঞ্চির ফোন পায়, কিন্তু এই ফোনের সাথে একটা কাটা আঙুল, যা দেখে সবাই ভয় পেয়ে যায়। তারা কাঞ্চিকে খুঁজতে খুঁজতে কিচেনে পৌঁছায়, যেখানে পাস্তা আর বাকিরা তার মৃত তোতাগুচিকে দেখছিল, অর্থাৎ কাল রাতে কিউ গুচিকেও মেরে ফেলে। তাতে পাস্তা তিন জুলিকে বলে যে কাল তোমরা তিনজন এখানেই ছিলে তো, যখন আমি আর বটুক ঝগড়া করছিলাম। আর তখনই তিন জুলির কাল রাতের সবকিছু মনে পড়ে। রাতে কিচেনে পাস্তা আর বটুক ঝগড়া করছিল। জুলিয়াস তাদের ঝগড়া থামানোর চেষ্টা করে। তো জুলিয়াসকে এখানে দেখে তোতাগুচি তার ওপর হামলা করে দেয় যে বাবার প্রতিশোধ নেবার এটাই সুযোগ। আর এই সব ঝামেলায় পাস্তা অজ্ঞান হয়ে যায়। জুলিয়াস বটুকের গান নিয়ে তাকে ফ্রিজে ঢুকিয়ে দেয়। তো সেই তোতা জুলিয়াসের ওপর হামলা করার চেষ্টা করছিল। তিন জুলি তাকে মারতে শুরু করে। জল্লাবুদ্দিন এখানে একটা ভ্যাকিউম ক্লিনার তুলে নেয়, যা দেখে জুলিয়াসের মনে পড়ে যে বহু বছর আগে আমি এর বাবাকে মেরেছিলাম, এ তারই প্রতিশোধ নিতে এসেছে। জুলিয়াস জল্লাবুদ্দিনের থেকে ভ্যাকিউমটা টেনে নেয় যে না,
আমি এই ভুলটা আবার করতে পারবো না। কিন্তু জলভূষণ, যার যে কোনো পরিস্থিতিতে ঘুমিয়ে পড়ার রোগ আছে, সে ঘুমিয়ে পড়ে আর তার হাত লেগে ভ্যাকিউম ক্লিনারটা অন হয়ে যায়। ফলে এই তোতাগুচি তার বাবার মতোই জুলিয়াসের হাতে মারা যায়। কিন্তু পাস্তা বটুকের উপর অভিযোগ করছিল যে নিশ্চিত ওই আমার তোতাকে মেরেছে। তখনই তাদের মনে পড়ে যে বটুক তো ফ্রিজে আছে। তারা বটুককে ফ্রিজ থেকে বের করে। এরপর সেই লোকরা কাঞ্চির ব্যাগটা পায়। এই ব্যাগে অনেক অদ্ভুত জিনিসের সাথে সাথে একটা লাকি ড্রয়ের চাবি ছিল, যা দেখে জল্লাবুদ্দিনের মনে পড়ে যে আমি এখানে লাকি ড্রয়ের ওপর রাখা বাইক চালিয়েছিলাম আর সেই বাইকের ওপর আমার সাথে কাঞ্চি বসেছিল। তারা বাইকের টায়ারের দাগ অনুসরণ করে কাঞ্চি পর্যন্ত পৌঁছায়, যে একটা দেওয়ালে আটকে ছিল। জল্লাবুদ্দিন গিয়ে কাঞ্চিকে দেওয়াল থেকে বের করে। জুলিয়াস জল্লাবুদ্দিনের ওপর রেগে যাচ্ছিল যে তুই তোর স্ত্রীর থেকে বেশি আমার কাঞ্চির পেছনে কেন পড়েছিস? তো তখনই এখানে দেব চলে আসে, যে বলে যে এখন তোমাদের সব জুলিদের সত্যিটা বাইরে চলে আসবে। তারা আবার ডাক্তারকে ফোন করে, কিন্তু ডাক্তারের ফোন জল্লাবুদ্দিনের কাছে ছিল। সেই লোকরা তার কাছে ফোন আর কাটা আঙুল দেখে,
যার সাথে সাথে ডাক্তারের বডিও তাদের সামনে পড়ে, আর এই কাটা আঙুলটাও ডাক্তারেরই ছিল। এই সব দেখে তিন জলি ভাবতে লাগল যে না জানি তারা নিজেরাই রাতে ডাক্তারকে মেরে ফেলেনি তো। তো দেব তিন জলি আর তাদের তিন স্ত্রীকে এই শিপের জেলে বন্দি করে দেয়, যেখানে জেলেই সব জলিরা ঝগড়া করতে লাগল। আর এখানেই আমাদের সামনে আসে যে জুলিয়াস একজন প্রাইভেট ডিটেকটিভ, যাকে অজিত হায়ার করেছিল আসল জলিকে খুঁজে বের করার জন্য। তো জুলিয়াস ভাবল যে তার নিজেই নকল জলি হওয়া উচিত, আর এই জন্যই সে একজন ফরেনার মেয়ে অর্থাৎ কাঞ্চিকে এই প্ল্যানের মধ্যে যুক্ত করে। কিন্তু কাঞ্চি জল্লাবুদ্দিনের গার্লফ্রেন্ড বের হয়, যে তাকে সব কিছু বলে দেয়। আর জল্লাবুদ্দিনও তার নিতম্বে মার্ক লাগিয়ে পুরো প্ল্যানটা জারাকে বোঝায়, যাতে সে তার সাথে ফরেনার মেয়ে সেজে যায়। কিন্তু যারা জলভূষণের গার্লফ্রেন্ড বের হয়, যে তাকে পুরো প্ল্যানটা বলে, আর জলভূষণ তার প্ল্যানের মধ্যে শশীকলাকে যুক্ত করে। আর এভাবেই আমাদের কাহিনীতে এই তিন তিন জলি আসে, যাদের মধ্যে কেউই আসল নয়। তো দেব এখানে পুলিশকে ডাকে। এরপর সিনটা লন্ডনে শিফট হয়, দুই পুলিশ অফিসার বিডু আর বাবার অপর। এখানে সঞ্জয় দত্ত বিডু ছিল আর জ্যাকি শ্রফ বাবা, আর দুজন পাগলের মতো কিছু ক্রিমিনালের পেছনে ছুটছিল। কিন্তু এত ঝামেলা করার কারণে লন্ডন পুলিশ তাদের সাসপেন্ড করে দেয়। তারা দুজন জিজ্ঞেস করে যে আমাদেরকে সাসপেন্ড করেছে? তো তাদের দুজনকে এখানকার হেড ডুগডু অর্থাৎ নানা পাটেকার সাসপেন্ড করেছিল, যে অনেক হাই ক্লাস অফিসার। আর বাবা আর বিডুর তাদের সাথে কথা বলার সাহসও হয়নি। তো তখনই বাবার এক্স ওয়াইফ অর্থাৎ মায়ার ফোন আসে। সে তাদের ডাক্তারের মার্ডারের ব্যাপারে জানায় যে এসে এই কেসের ইনভেস্টিগেশন করো। তো বাবা আর বিডু যারা সাসপেন্ড হয়ে গেছিল, তাদের এই সুযোগটা একদম পারফেক্ট লাগে যে তারা এই কেসটা সলভ করে তাদের চাকরি আবার পেয়ে যাবে।
আর শিপে এমনিতেও কারই বা জানা থাকবে যে তারা সাসপেন্ড না কি। এরপর সিনটা শিপে শিফট হয়। তিন জলিদের জানা ছিল যে পুলিশ এলেই আমাদের ডিএনএ টেস্ট করবে, তো আমাদের সবার আগে নিজেদের ডিএনএ স্যাম্পলস নষ্ট করতে হবে আর তারপর অজিতের বডিও জলে ফেলে দিতে হবে। তারা কোনোভাবে ঘুমন্ত বটুক প্যাটেলের কাছ থেকে জেলের চাবি নিয়ে জেল খোলে। তিন জলি অজিতের বডি ফেলতে যায় আর জলিদের তিন স্ত্রী ল্যাবে ডিএনএ স্যাম্পল নষ্ট করতে যায়। তিন জলি অজিতের বডি একটা কার্পেটে ঢুকিয়ে এগিয়ে যায়, কিন্তু এখানেই তাদের সেই লয়ার লুসি দেখে ফেলে। ফলে তিন জলি অজিতের বডি লুকিয়ে ফেলে, কিন্তু এই সুযোগে অজিতের বডি একটা ট্রলিতে গড়াতে গড়াতে শিপের মাঝে লোকদের মধ্যে পৌঁছে যায়। এখন এখানে পার্টিতে আসা কোনো লোকেরই জানা ছিল না যে অজিত মারা গেছে, তো তারা তাকে দেখা করতে আসে। তাতে তিন জলি একসাথে এমনটা দেখায় যে অজিত বেঁচে আছে। এরপর সিনটা ল্যাবে শিফট হয়, যেখানে জলিদের স্ত্রীরা ডিএনএ স্যাম্পলস ফেলতে যায়। সেখানে অজিতের একজন বোর্ড অফ ডিরেক্টর বেদি আসে, যাকে দেখে জলিদের স্ত্রীরা লুকিয়ে পড়ে আর তারা লুকিয়ে লুকিয়ে বেদির ভিডিও রেকর্ড করে যে ডাক্তারের বডির সাথে কারসাজি করছিল। বেদি এখান থেকে তার ফিঙ্গারপ্রিন্টস মুছে চলে যায়। এরপর তিন স্ত্রী গিয়ে তিন জলিকে বেদির ব্যাপারে জানায় যে বেদি কিলার। জলিরা বলল, ঠিক আছে, তোমরা যাও, আমরা অজিতের বডি ফেলে আসছি। কিন্তু এখানেই তিন জলি অজিতের বডির বদলে না দেখে বেদির ডেড বডি তুলে নেয়।
তারা বেদিয়ের বডিকে অজিত ভেবে সামনে নিয়ে যায়, আর সেখানেই বাবা আর বিডুর এন্ট্রি হয়। তারা জলিদের কাছে বেদিয়ের ডেড বডি দেখে জলি বলল যে স্যার, আপনি যেমনটা ভাবছেন তেমন কিছুই নয়, আমরা কিলার নই, ডাক্তারের কিলার সে বেদি। তাতে বাবা আর বিডু তাদের দেখায় যে যদি বেদি কিলার হয় তাহলে যে লোকটাকে তোমরা ধরে দাঁড়িয়ে আছো সে কে আর তার কিলার কে। তিন জলি অজিতের বদলে বেদিয়ের বডি দেখে অবাক হয়ে যায়। তারা বলে যে স্যার, আমরা জানি না, আমরা একে ওয়ারিনি। এরপর বাবা আর বিডু তিন জলিকে জিজ্ঞাসাবাদ করে। তারা তাদের ভয় দেখায়, ধমকায়, মারে। তো এখানেই বিডুর কিলারের বিরুদ্ধে একটা প্রমাণ পায়। তারা সবাইকে ডেকে বলে যে আমরা কিলারকে খুঁজে পেয়েছি। বিডু জানায় যে ডাক্তারের আঙুল তার মৃত্যুর আগেই কাটা হয়েছিল, আর এখানেই আমাদের সামনে আসে যে এই আঙুলটা ভুল করে ছুরি ঘোরাতে ঘোরাতে জল্লাবুদ্দিন কেটে ফেলেছিল, কিন্তু ডাক্তারকে সে খুন করেনি। বরং যখন আঙুল কাটার পর ডাক্তার তার ল্যাবের দিকে দৌড়ায়, সেখানে ডাক্তারকে কেউ পিনাট খাওয়ায়, যার থেকে তার অ্যালার্জি ছিল। কিন্তু এই কিলারটা সেই তিন জলিদের মধ্যে কেউই ছিল না। বাবা আর বিডু জানায় যে আসল কিলার দেব, কারণ তাদের বেদিয়ের ঘরে দেবের সিগারেট পাওয়া যায়, ডাক্তারের বডির কাছে দেবের পেন পাওয়া যায়, আর দেবের জুতোয় একটা চিপের অর্ধেকটা পাওয়া যায়, যার বাকি অংশ সিসিটিভি রুমে ছিল। মানে দেব এই সব করে সিসিটিভি ফুটেজও ডিলিট করে, যা সব শুনে
দেব বলে যে আমি খুনি নই। সে বলে যে আমাকে ডাক্তারকে মেরে কি লাভ হবে, ডাক্তার তো এমনিতেও তিন জলিকে নকল প্রমাণ করত, এরপর সব কিছু আমারই পাওয়ার কথা ছিল। কিন্তু বাবা আর বিডু দেবকে জেলে ভরে দেয়। এরপর সিনটা জুলিয়াসের ওপর শিফট হয়। তাকে শিপে ঘুরতে ঘুরতে ডাক্তারের রক্তের ছিটানোর কাছে একটা ব্রেসলেটের টুকরো দেখা যায়, মানে এই টুকরোটা সেই কিলারের হবে। জুলিয়াস সব লোকের হাতের ব্রেসলেট চেক করতে শুরু করে দেয়, আর এখানেই তার সামনে আসে যে কিলার এই শিপের ক্যাপ্টেন। জুলিয়াস গিয়ে শিপ ক্যাপ্টেনের রুম চেক করে। সে এখানে রক্ত মাখা একটা শার্ট পায়। জুলিয়াস এই সব বিডু আর বাবাকে জানায়, যারা গিয়ে তাকে ধরে ফেলে। কিন্তু তখনই এখানকার লাইট অফ হয়ে যায়, আর এরই মাঝে কিলার শিপের ক্যাপ্টেনকেও মেরে ফেলে। আর তখনই এখানে অফিসার ডুগডুর এন্ট্রি হয়, যে জানায় যে ডাক্তার কিলারের ওপর বারবার ছুরি দিয়ে আঘাত করেছিল, যার কারণে শিপের ওপর রক্তের ছিটানো আছে। কিন্তু যখন এই সব হচ্ছিল, সেখানে শিপের ক্যাপ্টেনও ছিল। সে কিলারকে ডাক্তারকে মারতে দেখছিল, আর সেই কারণেই কিছু ছিটানো তারও শার্টে আছে। কিন্তু ক্যাপ্টেন কিলার নয়। ডুগডু দেবকে জেল থেকে বের করে বাবা আর বিডুকে জেলে ভরে দেয়। সে অজিতের বডির সাথে সাথে দুটো সুটকেসও সবার সামনে আনে। ডুগডু সবাইকে কিছু পেপার্স দেয়, যার মধ্যে এ টু জেড তাদের সব মানুষের কালো চুনট ছিল। মায়া জুয়া খেলার কারণে কোটি কোটি টাকার ঋণে ছিল। পাস্তা বাসি মোমোস খেয়ে একশো জনের ফুড পয়জনিং হয়েছিল। তো বটুক ওষুধের বদলে তার দাদিকে ইঁদুর মারার ওষুধ খাইয়ে ফেলেছিল। আর দেবের ওপর ষোলো বছর বয়সে হিট অ্যান্ড রানের কেস ছিল। ডুগডু বলে যে দেখো, একটা কথা তো নিশ্চিত যে তোমরা সবাই জেলে যাবে, কিন্তু তার আগে আমি এখানে কিলারের মুখ সবার সামনে আনব, যা এই সুটকেসের মধ্যে আছে। ডুগডু শিবকে এখানেই থামিয়ে দেয়। সে বলে যে আমি আগামীকাল সকালে কিলারের মুখ প্রকাশ করব। ডুগডু সবাইকে ফুগড়ি নামের একটা গেম খেলাতে খেলাতে ঘুমোতে চলে যায়। তো পিছন থেকে জুলিয়াস বলে যে দেখো, এই ডুগডু আমাদের সবাইকে জেলে পাঠাবে।
তো আমাদের মধ্যে যেই কিলার হোক না কেন, আমি তাকে রিকোয়েস্ট করি যে সে সবার আগে এই ডুগডুকে মেরে ফেলুক। কিন্তু বাকি কারোরই এই আইডিয়াটা পছন্দ হয় না। জুলিয়াস বলে যে দেখো, এটাই একমাত্র পথ। এরপর সিনটা কিলারের উপর শিফট হয়। কিলার গিয়ে ডুগডুকে মেরে ফেলে। সে সেই ডুগডুর সুটকেস খুলে দেখে তো এর মধ্যে একটা আয়না লাগানো ছিল, যার মধ্যে দেবের মুখ দেখা যাচ্ছে, অর্থাৎ দেব কিলার। তো পিছন থেকে ডুগডু বলল যে আমি জানতাম যে তুমি আমাকে মারতে আসবে। আর এখানেই সামনে আসে যে ডুগডুই জুলিয়াসকে বলেছিল যে সে সবার সামনে তাকে মারার কথা বলুক। তো দেব বলে যে দেখো, আমি কিলার নই, যখন শিপ ক্যাপ্টেন মারা যায় তখন তো আমি জেলে ছিলাম। আর এখানেই আরও একজন কিলার এসে দেবের ওপর হামলা করে,
দেব মরতে মরতে বলল যে আমি কিলার নই। তো জুলিয়াস এই অন্য কিলারের দিকে দৌড়ায়। কিলার জুলিয়াসের ওপর গুলি চালায়, কিন্তু তখনই এখানে বিডু আর বাবার এন্ট্রি হয়। তাদেরও ডুগডু শুধু দেখানোর জন্য জেলে বন্দি করেছিল, যাতে কিলার বাইরে আসে। বিডু আর বাবা কিলারের সাথে লড়াই করে, যার সাথে সাথে দেবও আবার উঠে দাঁড়ায়। সে ডুগডুর ওপর পিছন থেকে আঘাত করে, কিন্তু ডুগডু তাকে থামিয়ে দেয়। ডুগডু বলে যে বাবা আর বিডু তোর বিরুদ্ধে একদম সঠিক প্রমাণ জোগাড় করেছিল, শুধু যখন শিপ ক্যাপ্টেনের খুন হয় তখন তুই জেলে ছিলি। আর এখানেই আমি বুঝে যাই যে এখানে দুজন কিলার আছে। তো অন্য কিলার আর কেউ নয়, জলভূষণ ছিল। সে আর দেব শুরুতেই অজিতের ঊনসত্তর বিলিয়ন পাউন্ডস নিজেদের মধ্যে পঞ্চাশ পঞ্চাশ ভাগ করে নেওয়ার ডিল করেছিল, যার কারণে দেব জলভূষণের ডিএনএ স্যাম্পল ল্যাবে গিয়ে বদলাচ্ছিল, কিন্তু এখানেই তাকে সেই ডাক্তার দেখে ফেলে, যার কারণে দেবকে ডাক্তারকে মারতে হয়। আর ডাক্তারকে দেব মেরেছে এই কথা শীঘ্রই ল্যাবে গিয়ে ডাক্তারের বডি চেক করা বেদি জানতে পারে। এরপর বেদি গিয়ে দেবকে হুমকি দেয় আর দেব তাকেও মেরে ফেলে। তো তৃতীয় মানুষ অর্থাৎ শিপ ক্যাপ্টেন, সে লুকিয়ে ডাক্তারের মার্ডার হতে দেখেছিল। তার জানা ছিল যে দেব কিলার, আর সেও দেবকে ব্ল্যাকমেল করার কথা ভাবছিল। তো জলভূষণ দেবকে জেলে বন্দি থাকা অবস্থায় শিপ ক্যাপ্টেনকে মেরে ফেলে, যাতে সন্দেহ দেবের ওপর থেকে সরে যায়। এরপর এখন এই সবাই নিজেদের মধ্যে ঝগড়া করে। কিছু ফানি সিনস আসে, যার মধ্যে শেষমেশ এই সব লোকজনকে এসে বাঁচায় আসল জলি অর্থাৎ জালাল। সে বলে যে আমি আসল জলি, আর আমার বাবা অজিতের ঊনসত্তর বিলিয়ন পাউন্ডসও চায় না, কারণ আমি তো নিজেই একশো উনষাট বিলিয়ন পাউন্ডসের মালিক। তো তোমরা এই সব টাকা নিজেদের মধ্যে ভাগ করে নাও। যা শুনে সবাই খুশি হয়ে যায়। আর ফিল্মের শেষে বাবা আর বিডু তাদের চাকরি ফিরে পায়, যেখানে ডুগডু সবার আগে তাদের নাম বদলায়। সে জ্যাকি শ্রফের নাম বিডু রাখে আর সঞ্জয় দত্তের বাবা। তো বাকি সবাইও পরে খুশি থাকে। আর জলভূষণের গার্লফ্রেন্ড যারা তো আসল জলিয়ের সাথে বিয়ে করে মালামাল হয়ে যায়, যার সাথে সাথে আমাদের এই কাহিনী এখানেই শেষ হয়। আপনার এর এক্সপ্লেনেশন কেমন লাগলো আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর একই সাথে ভিডিওতে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।